আসসালামু আলাইকুম। 400 টাকা আছে, 413 টাকা আছে, 100 টাকা বেশি না, 100 টাকা উদ্যোগ টাকা করবো তাকেই হয়েছিল না। মনে করেন কিছুক্ষণ আগে খেলাইছিলাম, ভিডিও করিনি, 300 টাকার লোড দিয়ে 400 টাকার কাছাকাছি আছে, দুয়ে তুলে নিছি। মনে করেন এই মনে করেন টানি টুনি এখন এমন দশা হয়েছে, ভোর 4টার সময় খেলতেছি, ঘুম থেকে উঠি 300 টাকা ডিপো দিয়েছি, খেলে নিজে রাতে খায়, রাতের দিন ভালো যাবে, কিন্তু সাহসটা কমে গেছে ভাই। ইদানিং মারা খাইতে খাইতে সাহস একেবারে কমে গেছে। আপনার মনে করেন আগে মনে করেন বড় বড় 10, 20, 22 পর্যন্ত ইয়ে করার ক্ষমতা ছিল, মানে সাহসটা ছিল, এখন সেই সাহসটা নেই। মনে করেন 300 টাকা ডিপো দিই, 200 টাকায় খরচ খুব টাফ হয়ে যায়। তা আমার এক বন্ধু বলছিল যে মনে করেন 3টা থেকে 4টা দিক ভালো দিন দেয়। তো ফজরে ঘুমটা ভাঙিয়ে, এই ফজরে আজানের আগে মানে 3টার আগে ঘুম ভাঙিয়ে গেল। তা খেলাইতে বসলাম, 300 টাকা দিই, কিছুক্ষণ খেলে দাইন তখন একটু ভালো দিল, মনে করেন 10-15 যায়, আমি 1-2 তুলে নিই, এত মানে ভয় ঢুকে গেছে খেলার ভেতর। ওগুলো 200-300 টাকা মায়া করে লাভ নাই। তো মনে করেন যখন ধরি, আমি যখন ধরি তখন ফাটে দেয়। তা অনেক কষ্টে 317 টাকা 13 টাকা করি। তা কি মনে করলাম যে ভিডিও, তখন ভিডিও করার কথা মনে ছিল না, করিনি। তারপরে ভাবলাম একটা ভিডিও করি, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে টুকটাক দেখাবো। আর তখন থেকে মনে করেন সব পয়েন্ট 5 দিছি, 2 দিছি, কোনোটাই জানি এত পরিমাণ ফাটাচ্ছে। আমি যখন আমি তখন প্রথম যখন ঢুকলাম তখন দেখি সেই লেভেলে যাচ্ছে, মনে করেন প্রত্যেকটা দাইন 10 12 10 12 ছাড়া যাচ্ছে না। আর আমার ওই যে সাহস কমে যাওয়ার কারণে 10 12 দাইনও তো চালাবার পাচ্ছি না। তো তারপরে মনে করেন 5 মিনিট বা তার আগে পিছিয়ে বেশি হবে খেলে মনে করেন 500 টাকা, 501 টাকা বসে তাও না বেড়ে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা subscribe করবেন আশা করি। যে রাতে ছাড়বো। 450 টাকা হয়েছে, মনে করেন একটু একটু করে খেলায় মানে 500 টাকা করাই লাগবে, 501 2 টাকা হলেও আমার করাই লাগবে। করি আর খেলবো না, সাথে সাথে খেলা ক্যান্সেল। যেভাবে 1-2 এবারও ছোটো ইউনিটে তুলে নেব। বলবেন কোন গেমটা ভালো লাগে, সেই গেমটা খেলার চেষ্টা করবো।
প্লিজ চ্যানেলটা subscribe করবেন আর এই ভিডিওটা লাইক দেবেন আর বেশি বেশি করে।
আপনার কাম গেছে,
কাম করে না এরা,
করে গেছে,
আসে নাই
বাড়িতে আসে না।
এখন আমার ইচ্ছা, বুঝলেন না? মনে করেন তোমার আমি ফোন দিয়ে বলে যে খালা কাজে যাবেন, দুজন লোক নিয়ে এসো, আর তোমরা যদি না আসেন আমি কি জোর করে ভাবিবে?
কালকে নাই দেখা যান এলা।
না সেটা না ভাই।
ওইটা 13 বস্তা।
আর হ্যাঁ, প্রোমো কোড MK Alom 100 দেবেন, 1xbet, mail বেট,
আর এই তোমার আরে ধরো
ওই সাদা বস্তাটা গেছে দুজন ওর থেকে ফেলাই মনে হয়।
তারপর হচ্ছে ট্রিপল স্টার
হ্যাঁ, ঠিক আছে।
13 বস্তা, 13 এবার ধরো, এবার ধরো
তাই না?
দিলে হবে।
দুই সারির মতন লাগবে, দুই সারি কি 21 সারি
তাহলে প্রথম ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন।
না, এই 18।
আর এই প্রোমো কোডে অতিরিক্ত উইন হচ্ছে, দেখতে পারেন।
তাহলে ও পাশে 13টা গেছে না, তো ওই হিসেবে ওটাতেই ধরো 13টা।
হ্যাঁ হ্যাঁ।